ঈদ আসলেই বড় পর্দার প্রধান নায়িকা হয়ে ওঠেন শবনম বুবলি। গেল রোজার ঈদে একসঙ্গে দুই মাধ্যমে মুক্তি পেয়েছিল তার সিনেমা জঙ্গলি আর ছায়া। বক্স অফিসে হোক কিংবা ওটিটি, দুই জায়গাতেই বাজিমাত করেছেন তিনি। আর এবার কুরবানির ঈদেও থাকছে ডাবল ধামাকা, পিনিক এবং সরদারবাড়ির খেলা। সরদারবাড়ির খেলা সিনেমাটির পোস্টার ইতিমধ্যেই ভাইরাল, আর প্রথমটার নির্মাতা দিলেন ঈদেই মুক্তির নিশ্চয়তা। তবে ঢাকার আলোকিত প্রিমিয়ার আর মিডিয়ার ব্যস্ততা থেকে এখন একটু দূরেই রয়েছেন তিনি। জানা গেছে, শেরপুরের নালিতাবাড়ির ভারতীয় সীমান্তে আছেন বুবলি। সেখানেই চলছে নতুন সিনেমার শুটিং। চারপাশে পাহাড়, সবুজ আর নিস্তব্ধতা, আর তার মাঝেই চলছে শুটিং। সিনেমার নাম আপাতত শাপলা শালুক। নামের মতোই রহস্যময় এবং কাব্যিক এই গল্পের পরিচালনায় রয়েছেন এক চমকপ্রদ নাম, রাশেদা আক্তার লাজুক। একসময় তিনি ছিলেন রূপালী পর্দার নায়িকা, আর এবার প্রথমবারের মতো সিনেমা পরিচালনায় নেমেছেন। সিনেমাটি নিয়ে মুখে কুলুপ বুবলির। কোনো স্পয়লার নয়, কোনো ইঙ্গিতও নয়, শুধু একটাই কথা জানালেন, আমি সবসময় এমন চরিত্র খুঁজি যা আমাকে নতুনভাবে এক্সপ্লোর করতে দেয়। এই ছবিতে আমার চরিত্রটা একেবারেই আলাদা, এমন কিছু করেছি যা আগে কখনো করিনি। পরিচালক লাজুকও দিয়েছেন বড় প্রতিশ্রুতি, বুবলিকে নিয়ে প্রথম কাজ করছি, আর প্রথম দিনেই ইউনিট হাততালি দিচ্ছে। ওর ডেডিকেশন দেখে আমি চমকে গেছি। সিনেমাটি একদম বাণিজ্যিক ফ্লেভারের হলেও এতে থাকবে রোমান্সের উষ্ণতা, অ্যাকশনের গতি আর ক্লাসিক সিনেমার আবেগ। আমার শ্বশুর আমজাদ হোসেন ছিলেন আমার অনুপ্রেরণা। তার সিনেমাগুলো আজও সময়ের চেয়ে এগিয়ে। আমি চেয়েছি এমন একটা গল্প বলতে যা পুরনো প্রজন্মের আবেগ আর নতুন প্রজন্মের রুচি দুটোকেই স্পর্শ করবে। আরও বলেন, শেরপুরের নালিতাবাড়ির সীমান্তবর্তী অঞ্চলটা নিজেই যেন একটা চরিত্র। ক্যামেরায় যখন ধরা পড়বে তখন দর্শকের মনে শান্তির ঢেউ বয়ে যাবে। এই সিনেমায় বুবলির বিপরীতে থাকছেন সজল, আরও থাকছেন সুমন আনোয়ার, আইমান শিমলা, দিলরুবা দোয়েল। শেষে বলা যায়, ঈদে মুক্তি পেতে যাওয়া দুটি সিনেমা আর সীমান্তে শুটিং হওয়া এই নতুন সিনেমা মিলিয়ে বুবলি যেন নিজেই এখন ঢালিউডের সবচেয়ে আলোচিত ট্রেন্ড।